ঈদের নামাজের নিয়মের বিষয়ে আমরা বলেছি ঈদের নামাজ 2 রাকাত। তবে এক্ষেত্রে আহলে হাদিসের ভাইয়েরা 12 তাকবীর ঈদের নামাজ পড়েন, আমরা আহনাফরা আমরা 6 তাকবীর ঈদের নামাজ পড়ি। সেক্ষেত্রে বর্ণনা হচ্ছে এমন, নিয়ত করে তাকবীরে তাহরিমা বলে নামাজ শুরু করে সানা পড়বে, সানা পড়ার পরে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে তিনটি তাকবীর বলবে। প্রথম দুই তাকবীর বলার সময় উভয় হাত কান পর্যন্ত উঠিয়ে হাত ছেড়ে দেবে। তৃতীয় তাকবীর বলার সময় কান নতি পর্যন্ত হাত উঠিয়ে হাত বেঁধে নেবে, অথবা কেরাত করে রুকুতে যাবে। দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে সূরা কেরাত পড়তে শুরু করবে নিয়ম অনুযায়ী। তবে রুকুতে যাওয়ার পূর্বে আগের নিয়মে তিনবার তাকবীর বলবে, তবে দ্বিতীয় তাকবীর ও তৃতীয় তাকবীর বলার সময় হাত না বেঁধে ছেড়ে দিবে। তাহলে প্রথম তিনটি তাকবীর বলবে আগের নিয়মে, তবে দ্বিতীয় রাকাতের তৃতীয় তাকবীর বলার সময় ও হাত না বেঁধে ছেড়ে দিবে। এখন অতিরিক্ত হলো 3 তাকবীর। চতুর্থ তাকবীরে কিন্তু তিনি রুকুতে চলে যাবেন। প্রথম দুই তাকবীরে আল্লাহু আকবার বলে হাত তিনি বাঁধবেন, তৃতীয় তাকবীরে তিনি আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিবেন, চতুর্থ তাকবীরে কান পর্যন্ত হাত উঠাবেন এবং উঠানোর পরে ওই তাকবীরটাই তিনি চলে যাবেন রুকুতে। আরেকটা শুদ্ধ বর্ণনা হচ্ছে এমন, তিনি তৃতীয় তাকবীরে যে আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিয়েছেন, এছাড়া অবস্থায় থাকবেন, হাত উঠাবেন না, এরপরে তিনি আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন, চতুর্থ তাকবীর বলে তিনি রুকুতে যাবেন। এরপর নামাজের ন্যায় যথারীতি নামাজ শেষ করবেন। কিতাবুল আসর প্রথম খণ্ডের 319, আল হাবিল কুদসি প্রথম খণ্ডের 243। ঈদের নামাজের কেরাতের বিষয়ে অনেকে চিন্তা করেন সুন্নত কেরাত পড়বে সূরা আলা, দ্বিতীয় রাকাতে সূরা গাশিয়া, প্রথম রাকাতে সূরা কফ, তৃতীয় রাকাতে সূরা কমার পড়া সুন্নাহ। তবে এভাবে পড়তে গেলে যদি মুসল্লির অমনোযোগিতা আসে, পিছনে মুসাফির থাকে, বৃদ্ধ থাকে, বয়স্ক থাকে, সে রাসূলের ওই হাদিসটি গ্রহণযোগ্য যে আমি মুসল্লির কন্ডিশনের অবস্থা বুঝে খোলা মাঠে রোদে টাটকা রোদের মধ্যে নামাজ পড়ছি, আমি সূরা আলা পড়লে মুসল্লিরা আমার নামাজ রেখে চলে যাওয়ার সম্ভাবনা আছে, সূরা গাশিয়া বললে মুসল্লি আমাকে তালাক দেওয়ার সম্ভাবনা আছে। যদি এমনটি হয় তাহলে আমি এরকম লম্বা সূরা নেব না, এক বড় একটা আয়াত ছোট তিন আয়াত, অথবা বড় তিন আয়াত ছোট এক আয়াত, এভাবে করে, অথবা বড় একটা আয়াত হবে ছোট তিন আয়াত, এভাবে করে আমরা নামাজ দ্রুত শেষ করে দেব। জুমার নামাজের না ঈদের নামাজের কেরাত উচ্চ স্বরে পড়া ওয়াজিব। আব্দুল্লাহ ইবনে ওমর থেকে বলেন, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজহারু বিল কিরাআতি ফিল ঈদাইন ওয়া ফিল ইস্তিসকা। শুধু দীর্ঘ সময় আমরা কথা বলেছি ঈদের নামাজের বিষয়, ঈদের স্থানের বিষয়, ঈদের তাকবীরের বিষয়ে কথা বলেছি। ঈদের দ্বিতীয় রাকাতের রুকু তাকবীর অন্যান্য নামাজের রুকু তাকবীরের মতো সুন্নাহ, সে সম্পর্কে বিস্তারিত। আচ্ছা, ঈদের নামাজ অতিরিক্ত তাকবীর সংক্রান্ত আরো অনেকগুলো মতভেদ কথা রয়েছে, যেগুলো নিয়ে আসলে ইখতিলাফপূর্ণ মাসালা, আমাদের একটু পরিপূর্ণ অনেক বড় সময়ের প্রয়োজন।
ঈদের দিনে যে একটা সমস্যা হয়, কিছু লোক দৌড়ে এসে নামাজ ধরেন, মাসবুক হয়ে যান, চিন্তা করেন নামাজ আর বাকিটা পড়েন না, কেউ কেউ আবার পড়েন। এখন এক্ষেত্রে একটু মাসালা জানা দরকার। প্রথম, ঈদের অতিরিক্ত তাকবীর বলার সময় ইমামের সাথে তা শরিক হলে সে তাকবীরে তাহরিমা বলে নামাজ শরিক হওয়ার পর নিজ নিজ অতিরিক্ত তাকবীর গুলো বলে নেবে, চাই এক্ষেত্রে ইমাম সাহেবের কেরাত পড়া অবস্থায় থাকুন অথবা যে কোনো অবস্থায় থাকুন। সুফিয়ান সাওরি থেকে বর্ণিত, ওয়ালা ওয়াজাদাল ইমামা ইয়াকরাউ কাব্বারা কামা ইউকাব্বিরুল ইমাম, ইমামকে কেরাত অবস্থায় পেলে সে নিজে ইমামের ন্যায় আল্লাহু আকবার আল্লাহু আকবার তাকবীর বলে নামাজ অ্যাটেন্ড করবে, এক্ষেত্রে গুনাহ হবে না। মুসান্নাফে আবু রাজ্জাক বর্ণনা 5714। কিন্তু এক্ষেত্রে নামাজে শরীক হওয়ার পর দাঁড়ানো অবস্থায় রুকুতে যাওয়ার আগে তাকবীর আদায়ের সুযোগ থাকা সত্ত্বেও যদি আদায় না করে তাহলে পরে রুকুতে তাকবীর বলবে না। আল বাহরুর রায় দ্বিতীয় খণ্ডের 161, রদ্দুল মুহতার দ্বিতীয় খণ্ডের 174। ইমামকে রুকুতে পেলে সেক্ষেত্রে যদি প্রবল ধারণা হয় অতিরিক্ত তাকবীর গুলো বললে ইমামের সাথে রুকুতে শরীক হতে পারবো না, তাহলে দাঁড়িয়ে অতিরিক্ত তাকবীর বলে বলে ইমামের সাথে রুকুতে শরীক হবে। হাত তোলা দরকার, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, এরপর রুকুতে চলে যাবে। আর যদি প্রবল ধারণা হয় দাঁড়িয়ে অতিরিক্ত তাকবীর বলা গেলে ইমামকে রুকুতে পাওয়া যাবে না, তাহলে তাকবীর বললে রুকু আল্লাহু আকবার নিয়ত বাদ দিয়ে তাকবীর তাহরিমা দ্বিতীয় তাকবীর বলে রুকুতে চলে যাবে, আর অতিরিক্ত তাকবীর বলারও দরকার নেই। রুকুতে গিয়ে ছুটে যাওয়া অতিরিক্ত তাকবীর গুলো ডান তাকবীর গুলো হাত উঠানো ছাড়া বলে নেবে। আল্লাহু আকবার যদি বলার সময় থাকে তাহলে রুকুতে তাসবিহ আদায় করবে। আচ্ছা, রুকুর তাসবিহ আদায় আগে অথবা পরে করে নেবে, অথবা আগে করে নেবে, একবারও যদি সুযোগ থাকে আদায় করে নেবে তাসবিহ, রুকুর তাসবিহটি। এটি হচ্ছে আত-তাজরিদ কুদুরি দ্বিতীয় খণ্ডের 984, আল মুহিতুল বুরহানি দ্বিতীয় খণ্ডের 4088, আচ্ছা আল হাবিদুল কুদসি প্রথম খণ্ডের 243, আল বাহরুর রায় প্রথম খণ্ডের 161, আর জাখিরাতুল বুরহানিয়া দ্বিতীয় খণ্ডের 400, শরহুল মুনিয়া পৃষ্ঠা নম্বর 572। ইমামের সাথে রুকুতে শরীক হওয়ার পর অতিরিক্ত তাকবীর বলার মতো সময় না পেলে আর তাকবীর বলতে হবে না। ইমামের সাথে রুকুতে পাওয়ার কারণে ওই রাকাত পেয়েছে এবং সাথে সাথে তাকবীরও পেয়েছে বলে ধর্তব্য হবে। ফতেহ হিন্দিয়া প্রথম খণ্ডের 151। মাসালা, কেউ দ্বিতীয় রাকাতে ইমামের সাথে শরীক হলে ইমামের সালাম ফেরানোর পর ছুটে যাওয়া রাকাত আদায়ের জন্য দাঁড়িয়ে প্রথমে সূরা কেরাত পড়ে, তারপর রুকুর আগে অতিরিক্ত তাকবীর বলবে। অর্থাৎ ছুটে যাওয়া রাকাতও দ্বিতীয় রাকাতের ন্যায় রুকুর আগে অতিরিক্ত তাকবীর বলে নেবে। হাসান বসরি রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত, ইউকাব্বিরু ফিহা মিসলা মা তাকবীরুল ইমাম ফির রাকাতি সানিয়া। ঈদের নামাজে মাসবুক ব্যক্তি ছুটে যাওয়া রাকাত আদায়ের সময় ইমামের দ্বিতীয় রাকাতের ন্যায় তাকবীর বলবে। মুসান্নাফ ইবনে আবি শাইবা বর্ণনা 5813 নম্বর। অবশ্য যদি কেউ এক্ষেত্রে সূরা কেরাতের আগে অতিরিক্ত তাকবীর বলে নেয় তাহলে তার নামাজ আদায় হয়ে যাবে। কিতাবুল আসর প্রথম খণ্ডে 322। আচ্ছা, দ্বিতীয় রাকাতে রুকুর পর এমনকি শেষ বৈঠকে তাশাহুদের পর কেউ জামাতে শরীক হলে সেই ঈদের জামাত পেয়েছে বলে ধর্তব্য হবে। এক্ষেত্রে ইমাম সালাম ফেরানোর পর দাঁড়িয়ে স্বাভাবিক নিয়মেই উভয় রাকাত আদায় করবে। অর্থাৎ প্রথম রাকাতে দাঁড়িয়ে কেরাতের পূর্বে অতিরিক্ত তাকবীর বলবে, দ্বিতীয় রাকাতে কেরাতের পর অতিরিক্ত তাকবীর বলবে। কিতাবুল আসল প্রথম খণ্ডে 322, ফতে খানিয়া প্রথম খণ্ডের 185, আল মুহিতুল বুরহানি দ্বিতীয় খণ্ডের 500 নম্বর হাদিস। অন্যান্য নামাজের ন্যায় ঈদের নামাজও জামাত ছোট হলে এবং বিশৃঙ্খলার আশঙ্কা না থাকলে ওয়াজিব ছুটে গেলে সাজদায় সাহু দিতে হয়। তবে যেহেতু ঈদের জামাতে সাধারণত অনেক বড় জামাত হয়ে থাকে, অনেক মানুষ সাজদায় সাহুর নিয়ম কানুন সম্পর্কে জ্ঞান থাকে না, তাই সাজদায় সাহু আদায় করতে গেলে অনেক সময় বিশৃঙ্খলা দেখা দিতে পারে। এজন্য কোন নামাজে ফকিদের মতে ঈদ, জুমা এরকম বড় কোন জামাতের ক্ষেত্রে ইমাম সাহেব সাজদায় সাহু করতে গেলে যদি মুসল্লির মাঝে ভুল বোঝাবুঝির আশঙ্কা হয় তাহলে সেক্ষেত্রে সাজদায় সাহু মাফ হয়ে যাবে, ইমাম স্বাভাবিক নিয়মে নামাজ শেষ করে দিবেন। সেটি হচ্ছে ওয়াজিব তাকবীরের ক্ষেত্রে, অথবা নামাজের মধ্যে যে ওয়াজিব এগুলো যদি ছুটে যায় সেক্ষেত্রে এমন হতে পারে। আর খুতবা সংক্রান্ত বিষয় আমরা এর আগে কথা বলেছি। বারাকাল্লাহু ফিক। আমাদের সাথে যারা এতক্ষণ কষ্ট করেছিলেন ডক্টর উস্তাদ বশির আহমদ হাফিজাহুল্লাহ এবং আল বারাকাতি টিভিকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। ঈদের দিনে কিছু সুন্নাহ রয়েছে, ঈদুল ফিতরে কিছু মিষ্টি খেয়ে যাওয়া সুন্নাহ, সেটা খেজুর হতে পারে, মিষ্টি কিছু হতে পারে, এক পথ দিয়ে যাওয়া সুন্নাহ, অন্য পথ দিয়ে আসা সুন্নাহ, যাওয়ার ক্ষেত্রে তাকবীর বলা, ঈদুল আযহায় জোরে জোরে তাকবীর বলা এবং পায়ে হেঁটে যাওয়া, প্রত্যেক কদমে সওয়াব নেওয়া। আমরা যে ঈদুল ফিতরে গিয়েছি, আমরা একজন আরেকজনের সাথে তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম সালিহাল আমাল বলা, ফেরেশতারা আমাদেরকে আজকে মাগফুরুল লাকুম এভাবে 4 রাস্তায়, 3 রাস্তায়, 5 রাস্তার মোড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের ক্ষমা ঘোষণা করবেন আল্লাহর পক্ষ থেকে রমাদানের পুরস্কার স্বরূপ। এজন্য আমরা ঈদের রাত্রকে আমানত মনে করে ইবাদত করব এবং গুনাহ থেকে বিরত থাকবো এবং এই রমাদান কারীমের শিক্ষা নিয়ে বাকি 11 মাস চলার চেষ্টা করব। আর আমরা ঈদের দিনকে আমানত মনে করবো এজন্য, যেহেতু এটা ঈদ রমাদানের কারণে আল্লাহ দিয়েছেন, এদিন যেন কোনো গুনাহ না হয়, আতশবাজি না হয়, আমি যেন কোনো হারাম কাজে জড়িয়ে না পড়ি। অনেক ভাইরা তাস খেলায় বসে যান, জুয়া খেলায় বসে যান, অনেক ভাইরা মদ পানে বসে যান, অনেক ভাইরা দাদা আসছে আপনার হিন্দি সিগারেট টানা শুরু করে দেন। কেন? বন্ধু আসছে, বন্ধুর টাকা বিড়ি, যা পারস খা। বন্ধু চিন্তা করছে থাকবো 3 দিন টাকা যা উড়ে পারি, হারাম ইনকাম। এমনটা যেন না হয়। প্রিয় সুধী, আল্লাহ তাআলা আমাদের সকলকে রমাদান কারীম যেভাবে আমরা তাকওয়া অবলম্বনের জন্য কাজ করেছি, সম্ভ্রম রক্ষা করেছি, আমরা যেভাবে আত্মসংযম করেছি, বাকি সময়গুলো বাকি 11 মাস আত্মসংযম করে এবং রমাদান পর্যন্ত আল্লাহ আমাদের বেঁচে থাকার তৌফিক দান করুন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ পর্যন্ত গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করলেন আমার পরম শ্রদ্ধেয় দৌলত খান মডেল মসজিদের সম্মানিত ইমাম খতিব আলহাজ হযরত মাওলানা রেজাউল করিম বুরহানী সাহেব। এতক্ষণ পর্যন্ত আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু টপিকস আলোচনা শুনতেছিলাম, যেটি আমাদের সাম্প্রতিক সময়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা সবাই অবগত রয়েছি, আমরা যারা বাংলাদেশে রয়েছি, যারা প্রবাস থেকে আমরা এই লাইভ প্রোগ্রামটি দেখছি, প্রবাসের অনেক দেশই আজকে ঈদুল ফিতর অনুষ্ঠিত হয়ে গিয়েছে অলরেডি। আগামীকালকে আমাদের বাংলাদেশ, ভারত, পাকিস্তানের এই দেশ, এই অঞ্চলগুলোর জন্য ঈদুল ফিতরের অনুষ্ঠান ইনশাআল্লাহ আশা করি অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো ঈদের দিনে আমাদের কি করণীয় রয়েছে, সুন্নাহ কি রয়েছে এবং ঈদের দিনে আমাদের কি কাজগুলো বর্জনীয়। অসংখ্য অগণিত কাজ রয়েছে যেগুলো আমরা করছি কিন্তু এগুলো বর্জনীয়, পালন করা যাবে না, কিছু আছে হারাম, কিছু আছে নিষিদ্ধ। এবং ঈদের খুতবা কেমন হতে পারে, ঈদের নামাজের বিভিন্ন বিস্তারিত ওয়াদেহান আলোচনা আমাদের উপহার দিয়েছেন। আজকে আমাদের দুজন সম্মানিত অতিথি ছিলেন, একজন ছিলেন সুদূর মক্কাতুল মুকাররমা থেকে, আরেকজন ছিলেন ভোলা জেলার দৌলতখান উপজেলার দৌলতখান মডেল মসজিদের সম্মানিত ইমাম খতিব। দুজন আমাদের কাছে আমাদের এই আল Barakati ইসলামিক মিডিয়াতে তারা আলোচনা করলেন। প্রিয় দর্শক, আমরা আশা করব আলোচনাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল আমাদের জীবনের জন্য, আমাদের বাস্তবতার জন্য এবং আমাদের বর্তমান সময়ের জন্য। আমরা এগুলো শেয়ার করে অন্যান্যদের সাথে এগুলো জানিয়ে দেব, যাতে করে মোটামুটি সবাই সম্পৃক্ত হতে পারে এবং এই গুরুত্বপূর্ণ বিষয়গুলোর প্রতি আমল করতে পারে। প্রিয় সুধী, এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে যারা সঙ্গ দিয়ে আমাদের সাথে সম্পৃক্ত ছিলেন, আমি দেখেছি প্রায় 2000-এর উপরেও এই পর্যন্ত মানুষ ভিউ হয়েছিল, যারা দেখেছিলেন আমাদের সাথে ছিলেন। আমরা প্রত্যেকের খাইরিয়াত কামনা করছি। এবং আমাদের সাথে সম্পৃক্ত থেকে আবু সাবিত নামে একজন ভাই আমাদেরকে ঈদ মোবারক জানিয়েছেন, বেলাল হোসেন নামে একজন ভাই ঈদ মোবারক বলেছেন, নাদিম মাহমুদ নামে একজন ভাই ঈদ মোবারক বলেছেন, এবং আসাদ রহমান নামে একজন ভাই তিনি বলেছেন যে উনি দাম্মাম থেকে আমাদের সাথে সম্পৃক্ত হয়ে এতক্ষণ আলোচনা শুনছিলেন। আমাদের ওসমান পাঠান শাওন নামে একজন ভাই আমাদের সাথে সম্পৃক্ত থেকে উনি আগামীকাল ঈদ হবে কিনা জানতে চেয়েছেন যে হ্যাঁ ভাই, আমাদের আজকে তো রোজা 29টি সম্পন্ন হলো, যেহেতু আজকের এই দিনে সৌদি আরবের সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে আজকে ঈদ সম্পন্ন করেছে, আমরা আশা রাখি আজকে আমরা চাঁদ দেখার সম্ভাবনাটাই খুবই প্রবল দেখতে পাবো এবং আগামীকালকে আমাদের ঈদুল ফিতর হওয়ার সম্ভাবনাটা খুবই বেশি, আমরা এটাকে ধরে নিতে পারি যে ইনশাআল্লাহ হবে।